বন্ধুরা, যখনই স্টুডেন্টস অথবা অ্যাসপিরেন্টসরা সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া স্টার্ট করে অথবা যে কোনো সরকারি ব্যাঙ্কিং এক্সামসের জন্য প্রিপারেশন করা শুরু করে, তখন তাদের মনের মধ্যে Depression একটা খুব ইম্পর্টেন্ট জিনিস কাজ করে। Depression থেকে ডিমোটিভেশন আসে যে স্যার আমরা এতদিন ধরে প্রিপারেশন নিচ্ছি, এত বছর ধরে প্রিপারেশন নিচ্ছি, তাও এক্সাম ক্লিয়ার করতে পারছি না, আমরা জানি তো সব কিছুই, তাও এক্সাম আমাদের ক্লিয়ার হয় না, কিছু না কিছুর কারণে আমরা ঠিক কাট অফের পেছনে থেকে যাই। তো এই জিনিসটাকে আমরা কিভাবে কাটাবো? আমরা এই ডিপ্রেশনটাকে কিছুতেই মনের থেকে বাইরে বার করতে পারছি না। কেন ডিপ্রেশনটা আমাদের সাথেই হচ্ছে, এই জিনিসটাকে কি করে সলভ করব? তো দেখো বন্ধুরা, আমি তোমাদের জানিয়ে দিই, যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য যখন স্টুডেন্টস অথবা অ্যাসপিরেন্টসরা প্রিপারেশন করা শুরু করে, তখন শুরু শুরুতে তাদের খুব ভালো লাগে প্রিপারেশন করতে, এবং এই জিনিসটা তোমরাও দেখতে পারবে। যখনই শুরু শুরুতে কোনো জিনিসে তোমরা হাত দেবে, খুব ভালো লাগবে সেই জিনিসটা করতে। এক মাস হয়তো পড়লে খুব ভালো লাগলো, দু মাস পড়লে খুব ভালো লাগলো, তিন মাস পড়লে খুব ভালো লাগলো, কিন্তু তিন মাস কি চার মাস পড়ার পর থেকেই নিজেদের মনের মধ্যে একটা ডাউট আসতে থাকে যে আমরা আদৌ এক্সামটা ক্লিয়ার করতে পারবো তো, অথবা আমরা যাদের সাথে কম্পিট করছি সেই লেভেলে আমরা আসতে পারবো তো, নাকি আসতে পারবো না। এবং এই জিনিসটার জন্য ম্যাক্সিমাম স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরাই এক্সাম ক্লিয়ার করতে পারে না। তো দেখো বন্ধুরা, আমি তোমাদের জানিয়ে দিই যে যে কোনো পরীক্ষায়, সেটা যদি কম্পিটিটিভ এক্সাম হয় এবং সেই কম্পিটিটিভ এক্সামটা বিশেষ করে যদি সরকারি চাকরির পরীক্ষা হয়, তাহলে সেইখানে Depression এবং ডিমোটিভেশন প্রত্যেকটা ক্যান্ডিডেটের মধ্যে আসে। এমন হেন কোনো ক্যান্ডিডেট নেই যে বুকে হাত রেখে বলতে পারবে যে আমার মনের মধ্যে কোনো Depression নেই, আমার মনের মধ্যে কোনো ডিমোটিভেশন নেই। তো সেই জিনিসটা আসবেই আসবে এবং এই জিনিসটা আসাটাও স্বাভাবিক। যার এই জিনিসটা আসে না সেটাই অস্বাভাবিক বলতে গেলে। কিন্তু এই জিনিসটাও তো অবজার্ভ করো যে তুমি এতদিন ধরে যে প্রিপারেশান নিচ্ছ, তুমি একদম ইনিশিয়ালি যে পয়েন্টে ছিলে, যখন তুমি কিছুই জানতে না, সেইখান থেকে তুমি তিন মাস প্রিপারেশন করার পর কতটা এগিয়েছো, কতটা ভালো করেছো, কতটা ভালো জায়গায় এসছো, কতগুলো বেশি কোশ্চেন অ্যাটেম্প্ট করতে পারছো, সেই জিনিসটাও তো দেখো। এবং এইটাকেই তো বলে স্টেপ ওয়াইজ অ্যাপ্রোচ। যে স্টুডেন্ট এই জিনিসটাকে ভিজুয়ালাইজ করতে পারে না, যে স্টুডেন্ট এইটাকে নেগেটিভ ওয়েতে দেখবে সে আরও ভেঙে যাবে, কিন্তু যে স্টুডেন্ট এই জিনিসটাকে পজিটিভ ওয়েতে দেখবে সেই স্টুডেন্ট আরও এগিয়ে যাবে, সেটাকে ওভারকাম করবে। কারণ ফেলিওর হবেই হবে এবং এই জিনিসটা একদম মাথার মধ্যে গেঁথে নাও, যে স্টুডেন্টের লাইফে কোনো ফেলিওর আসেনি সে জীবনে কিচ্ছু শেখেনি। ফেলিওর সবার লাইফে আসবে, আমার লাইফেও প্রচুর ফেলিওর এসছে, মানে প্রচুর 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 প্রচুর, কিন্তু সেই জিনিসগুলোকে ওভারকাম করার মেন্টালিটি থাকা উচিত। ম্যাক্সিমাম স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসদেরই সেই মেন্টালিটিটা থাকে না, তারা খুব ইজিলি গিভ আপ করে যায়। আরে তোমাদের মধ্যে সেই পেশেন্স লেভেলটা নেই কেন? একটা স্টুডেন্ট এবং অ্যাসপিরেন্টদের মধ্যে সবার ফার্স্টে পেশেন্স লেভেল অথবা ধৈর্য থাকাটা খুব ইম্পর্টেন্ট, যে আমি ধৈর্য নিয়ে জিনিসগুলোকে শিখবো এবং আমি শিখে যাব শিখে যাব শিখে যাব জিনিসগুলোকে। এক্সাম কবে আমার গিয়ে ক্লিয়ার হবে, এক্সাম কেন আমার ক্লিয়ার হচ্ছে না, এই জিনিসটাতে একটা ফ্রাস্ট্রেশন ডেভেলপ করছে। এই জিনিসটা না ভেবে তুমি এত দূর অবধি যা এসছো এবং তুমি ইনিশিয়ালি যা ছিলে, তিন মাস আগে কি চার মাস আগে কি পাঁচ মাস আগে, সেইটার মধ্যে একটা বিশাল বড় গ্যাপ কি দেখতে পাচ্ছ? যদি তার মধ্যে কোনো গ্যাপ না থাকে তাহলে তোমার প্রিপারেশনে কোথাও না কোথাও গন্ডগোল আছে। কিন্তু তার মধ্যে যদি একটা গ্যাপ থাকে, অর্থাৎ আগে যে লেভেলে তুমি ছিলে সেই লেভেল থেকে কিছুটা পরিমাণও তুমি যদি আপগ্রেডেড হও, কিছুটা বেশি জিনিসও তুমি যদি শেখো, তার মানে তুমি ঠিকঠাক রাস্তায় যাচ্ছ, ঠিকঠাক পথে হাঁটছো এবং এইভাবেই চলতে থাকো। এটাই সবথেকে ইম্পর্টেন্ট জিনিস প্লে করে যে কোনো কম্পিটিটিভ এক্সামে, ধৈর্য। একবার যখন তুমি এই জিনিসটা শিখে গেলে যে কী করে ডিপ্রেশনকে হ্যান্ডেল করতে হয়, কী করে ট্যাকেল করতে হয়, তারপর যে কোনো এক্সাম তুমি ক্লিয়ার করতে পারবে। কোনো এক্সাম তোমার জন্য কঠিন হবে না। এবং বন্ধুরা, এমন না যে Depression শুধু তোমাদের একারই আসে, Depression সবার আসে। ইভেন একবার যখন তুমি চাকরি পেয়ে যাবে তারপরেও তোমার সব দিন একরকম যাবে না। চাকরিতেও প্রচুর চ্যালেঞ্জেস তোমাকে ফেস করতে হবে। যারা যারা বলে যে সরকারি চাকরি তুমি পেয়ে গেলে মানে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি পেয়ে গেলে, সেটা তো ঠিকই কথা, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি পাওয়া যায়, একদম চাপ থাকে না, একদম চাপলেস থাকবে, কোনো চ্যালেঞ্জেস থাকে না, এগুলো ভুল কথা। একবার চাকরি তুমি যখন পেয়ে যাবে দেখবে সেইখানেও অনেক চ্যালেঞ্জেস থাকবে, সেই চ্যালেঞ্জেসগুলোকেও তোমাকে হ্যান্ডেল করতে হবে। তখনও তোমার মনে হবে যে আমার সাথে এই জিনিসগুলো কেন হচ্ছে। আজকে তুমি যদি চাকরি পেয়েও যাও, যারা যারা চাকরি পেয়েছে তুমি তাদেরকেও জিজ্ঞেস করে নিতে পারো, যারা যারা আজকে ইভেন চাকরি করছো তাদেরও সব দিন সমান যায় না, তাদেরও খারাপ দিন যায়, তাদেরও ভালো দিন যায়। এমন না যে তারা চাকরি পেয়ে গেল মানে তারা সব থেকে ওপরে, তাদের সবসময় দিন ভালো যাচ্ছে, তারা সবসময় মোটিভেটেড আছে, তারা সবসময় এনার্জেটিক আছে। নো, সবার সব রকম একদিন যায় না। প্রত্যেকের লাইফে ফেলিওর আসে এবং এই ফেলিওরটা মৃত্যুর আগে অবধি আসবে। কোনো না কোনো পয়েন্টে কিছু না কিছু একটা ফেলিওর হবেই হবে। সে তোমার পার্সোনাল লাইফে হতে পারে, সে তোমার একাডেমিক লাইফে হতে পারে, কিছু না কিছু একটা ফেলিওর হতেই থাকবে তোমার। ফেলিওর কখনো থামবে না। একবার চাকরি পেয়ে যাওয়ার পর তারপর মনে হবে যে ইস, আমাকে কেন এই জায়গায় পোস্টিং দিল, আমার বন্ধুকে ভালো জায়গায় পোস্টিং দিল, তখন এইটা নিয়ে আবার ডিমোটিভেশন ফিল করবে, Depression ফিল হবে, আমার বন্ধু প্রমোশন পেয়ে গেল, আমি কেন পেলাম না। তো এই জিনিসগুলো নিয়েও ডিমোটিভেশন আসবে, Depression আসবে। তো এই জিনিসগুলো না দেখে পজিটিভ জিনিসগুলো দেখো যে আজকে তুমি যে চাকরিটা পেয়েছো সেটাই বা কজনে পায়, আজকে তুমি যে প্রিপারেশন করার সুযোগটা পাচ্ছ সেটাই বা কজনে পায়, আজকে তুমি যে লেভেলে ইনিশিয়ালি ছিলে সেইখান থেকে তুমি যে লেভেলে এসছো সেইটা কজনে আসতে পারে, তুমি কতটা ইমপ্রুভ করেছো এই কম মাসে, এই জিনিসগুলোকে ভালো করে ভিজুয়ালাইজ করো এবং প্রিপারেশনটাকে কনসিস্টেন্টলি চালিয়ে যেতে থাকো। প্রিপারেশান কখনো থামাবে না, যতদিন অবধি বয়স আছে প্রিপারেশান চালিয়ে যাবে। কারণ সরকারি চাকরি অথবা সরকারি ব্যাংকে একবার যদি সিলেকশান পাও সেটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট তোমার, মানে জীবনে কেউ ওখান থেকে তোমাকে সরাতে পারবে না। এবং এই জিনিসটা কেউ মানুক চাই না মানুক, এটাই অ্যাকচুয়াল সত্য। যারা যারা বলে সরকারি চাকরি পাওয়া খুব কঠিন অথবা সরকারি ব্যাংকে চাকরি পাওয়া খুব কঠিন, তারা নিজেরা কোনোদিনও ক্লিয়ার করতে পারেনি দেখে এই সমস্ত কথাগুলো বলে। বাট অ্যাকচুয়াল ট্রুথ তো এটাই, একবার তুমি যদি চাকরি পেয়ে যাও সেই চাকরিটা তোমার আজীবন থাকবে এবং সেই চাকরিটা পাওয়ার জন্য তোমার লাইফে ডিমোটিভেশন আসবেও, ডিপ্রেশনও আসবে এবং ওইগুলোকে তোমাকে ট্যাকেলও করতে হবে। তোমার মধ্যে যদি সেই ট্যাকেল করার ক্ষমতা না থাকে তাহলে তুমি প্রিপারেশন নিও না।
এই জিনিসটাও তোমাদেরকে জানিয়ে দিই আমি, কারণ এইখানে সার্ভাইভাল অফ the fittest হতে চলেছে, অ্যাজ সিম্পল অ্যাজ that. এখানে উইকনেসের কোনো জায়গা নেই। এখানে তোমায় কেউ জিজ্ঞেস করতে আসবে না যে কেন তোমার লিস্টে নাম উঠলো না, কেন তুমি কাট অফ ক্লিয়ার করতে পারলে না, কি এমন পরিস্থিতি ছিল, তোমার কোনো ফাইন্যান্সিয়াল প্রবলেম ছিল, নাকি তোমার কোনো মেন্টাল হেলথের প্রবলেম ছিল, নাকি তোমার ফিজিক্যাল হেলথের প্রবলেম ছিল, নাকি তুমি ডিপ্রেশনে ছিলে, নাকি তোমার ডিমোটিভেশন ছিল। কারুর কিচ্ছু যায় আসে না, বিশ্বাস করো, কারুর কিচ্ছু যায় আসবে না। তুমি পাওনি, that's it, ওইখানেই ফুল স্টপ। কেন পাওনি সেই কেনর উত্তর কেউ জানতে চায় না এখানে। পাওনি পাওনি, এই হচ্ছে ফাইনাল কথা। তো ন্যাচারালি ডিপ্রেশনকে নিজের মনের থেকে হাঁটাও, প্রত্যেক দিন কিছু না কিছু নতুন জিনিস শেখো এবং কনসিস্টেন্টলি প্রিপেয়ার করতে থাকো। এবং যদি কখনো কোথাও সুযোগ পাও তো চেষ্টা করো একজন গাইডের আন্ডারে প্রিপেয়ার করার, যাতে তোমার প্রিপারেশনটা স্ট্রিমলাইন থাকে। আজকে যে কোনো পরীক্ষার জন্যই তোমরা প্রিপারেশন করো না কেন, একজন গাইডেন্সের আন্ডারে প্রিপেয়ার করলে শুধু প্রিপারেশনটা রাইট ট্র্যাকেই থাকে না, সেইখানে তুমি একটা গ্রুপও পাও, যে গ্রুপের সাথে তুমি কন্টিনিউয়াস ইন্টারাকশন করতে পারো। আজকে তুমি ধরো একা প্রিপারেশন নিচ্ছ, একা একা একটা ডিমোটিভেশন লাগে, একটা Depression কাজ করে যে আমি একা একা প্রিপারেশন নিচ্ছি, আদৌ আমার প্রিপারেশনটা ঠিকঠাক হচ্ছে কিনা। কিন্তু একটা গ্রুপের মধ্যে যদি থাকো, সেই গ্রুপের সাথে তুমি যদি কন্টিনিউয়াসলি চ্যাটিং করতে থাকো, তাদের সাথে যদি আলোচনা করতে থাকো, তাহলে প্রিপারেশনটা নিতেও ভালো লাগে। এইখানেও একটা মেন্টাল লেভেল কাজ করে। ন্যাচারালি খুব ভালো করে ফুল কনফিডেন্সের সাথে প্রিপারেশন করো। যদি কোথাও গাইডেন্স লাগে তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার WhatsApp number eight six one seven two zero four five six four. তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে আইবিপিএসপি এবং আইবিপিএস ক্লার্ক দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে কোশ্চেনকে তাড়াতাড়ি সলভ করতে হয়, যাতে আমরা আমাদের অ্যাটেম্প্ট বাড়াতে পারি এবং সিলেকশন নিতে পারি। As simple as that. যে কোনো সরকারি ব্যাঙ্কিং এক্সামেই তোমরা দেখতে পারবে টাইম একটা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। যে স্টুডেন্ট তাড়াতাড়ি সলভ করতে পারে তার বেশি কোশ্চেন অ্যাটেম্প্ট হবে, এবং তাড়াতাড়ি সলভ সে তখনই করতে পারবে যখন সেই চ্যাপ্টারটার ওপর সে টেকনিক অফ সলভিং জানবে, নাহলে তাড়াতাড়ি সলভ করতে পারবে না। অ্যাকচুয়ালি যে স্টুডেন্ট ভালো করে টেকনিক অফ সলভিং শিখবে সে তাড়াতাড়ি সেই জিনিসগুলোকে সলভ করবে, বেশি অ্যাটেম্প্ট করবে, কাট অফ ক্লিয়ার করবে, সিলেকশন নেবে। এই হচ্ছে সিম্পল ফান্ডা। এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি এই ফিল্ডে সিলেক্টেড, তাহলে তার মেথড অফ সলভিং, তার টেকনিক অফ সলভিং, তার ডাউট ক্লিয়ারিং প্রসেস খুব ভালো করে শিখতে পারবে এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। বাকি I hope তোমাদের এই ছোট্ট ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.